আজকে আমার সুযোগ করে দেওয়ার জন্য। যে আমাদের স্কুলটি 1993 সালে প্রতিষ্ঠিত হয়। স্কুলটি প্রতিষ্ঠা করেন এই গ্রামের কৃতি সন্তান, বাংলাদেশ সরকারের সাবেক সচিব জনাব শফিক আলম মেহেদী। স্মৃতিকে ধরে রাখার জন্য এবং এই এলাকার মানুষদের বেসিক নিড, সেই নিড পূরণ করার জন্য এবং এলাকার ছেলেমেয়েরা তখন অনেক দূর দূরান্ত স্কুলে গিয়ে পড়াশোনা করতো, সেই কষ্টকে লাঘব করার জন্য উনি 1984 সালে ওনার মরহুম বাবার নাম জনাব হাজী সুলতান উদ্দিন ভূঁইয়ার নামে মূর্তিহাটা হাজী সুলতান উদ্দিন ভূঁইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। তাই উনি 1993 খ্রিস্টাব্দে ওনার মরহুম মা জনাব হাজেরা আক্তার খাতুনের নামে হাজেরা সুলতান উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। যেহেতু নতুন, আমাদের স্টুডেন্টরা এখনও সেই লক্ষ্যে পৌঁছে না এখনও। তারপরও এখান থেকে পাশ করার পর বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল থেকে পাশ করে ছেলেমেয়েরা সবেমাত্র কর্মক্ষেত্রে প্রবেশ করেছে। ওনারা বিভিন্ন ব্যাংক সেক্টরে আছে, ইঞ্জিনিয়ারিং সেক্টরে, তারপরে মেডিকেল সেক্টরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরকম অনেকে আছে এবং সরকারি বিভিন্ন cadre, non cadre পদে জয়েন করেছে সবেমাত্র। ধন্যবাদ। 2025 সালে আমাদের শিক্ষার্থী ছিল 77 জন এবং পাশের হার 92%। 2026 সালে আমাদের প্রস্তুতি হলো বরাবর যেরকম আমরা প্রতি বছর করে থাকি শিক্ষার্থীদের ঘিরে, যেমন আমরা বাচ্চাদের অভিভাবকদের সাথে যোগাযোগ রাখি, এদের স্কুলমুখী করে তুলি, যেন নিয়মিত ক্লাস করে, ক্লাসে যেন অ্যাটেন্ডেন্স ঠিক থাকে শতভাগ, তার জন্য আমরা বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছি। অভিভাবকদের সাথে ফোনে যোগাযোগ করি, প্রয়োজনে বাড়িতে যাই, টিচাররা গিয়ে কথা বলে কাউন্সিলিং করে এবং টেস্টের পরে আমরা পরীক্ষার্থীদের বিশেষ করে ওই ক্লাস সকাল 9টা থেকে 5টা পর্যন্ত এখানে রেখে শিক্ষকদের নিবিড় পর্যবেক্ষণের তদারকির মাধ্যমে এক্সট্রা ক্লাস নেই 5টা পর্যন্ত।
এক্সট্রা ক্লাসের
এখানে খাবার নিয়ে আসি সারাদিনের জন্য এবং টিচাররা সেগুলিও নিশ্চিত করে এরা দুপুরবেলা খায় কিনা। তারপর 5টায় আমরা ছেড়ে দিই। এরপর সন্ধ্যার পরে আবার টিচাররা হোম ভিজিটে যায়, বিভিন্ন এলাকা ভিত্তিক টিচার গ্রুপ করে দেওয়া আছে, ওনারা যার যার দায়িত্ব প্রতিদিন পালন করে এবং ওইখানে একটা ডায়েরি আছে বাচ্চাদের বাড়িতে, ওই ডায়েরিতে টিচার যে ওইখানে গিয়েছে, কি করেছে, কি দেখেছে সেটা লিখে রাখে এবং ওই স্টুডেন্ট পরবর্তী দিন ক্লাসে নিয়ে এসে ক্লাস টিচারকে দেখায় যে ওই টিচার গিয়ে তাকে কী অবস্থায় পেয়েছে, ওইটা নিশ্চিত করতে হয়। প্রতিদিন ক্লাসে ফেরত নিয়ে আসে ওই ডায়েরিটা। এর মূল উদ্দেশ্য সার্টিফিকেট অর্জন করানো নয়, আমাদের উদ্দেশ্য এদেরকে ভালো মানুষ হিসাবে গড়ে তোলা, সমাজের আলোকিত মানুষ, নীতি নৈতিকতা সম্পন্ন, মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষ হিসাবে গড়ে তোলা, যার জন্য আমাদের সকল টিচাররা স্টুডেন্টদের পেছনে এত শ্রম দিচ্ছে প্রতিনিয়তই এবং বাড়িতে ছুটে, রাস্তায়, ওই রাস্তায় ছেলেরা বসে, এই যুগে তো এরকম হচ্ছে, বা রাস্তায় বসে ছেলেরা আড্ডা দিচ্ছে, স্কুলে আসে না, ওইখান থেকে টিচাররা ধরে নিয়ে আসে ক্লাসে এবং তাদেরকে সেই জিনিসটা বোঝায়, অভিভাবকদের ডেকে এনে বোঝায় এবং তারা যেন মিসগাইডেড না হয় তার জন্য আমাদের যত রকমের চেষ্টা এবং আয়োজন এবং আমরা তাদের শৃঙ্খলা, নৈতিকতা শেখানোর জন্য অ্যাসেম্বলিতে প্রতিদিন আমাদের টিচার ব্রিফিং করে, প্রতিদিন রুটিন করে দেওয়া আছে, এক একজন এক এক টপিকের উপর বাচ্চাদেরকে 5 মিনিট করে বলে এবং ক্লাসেও এই বিষয়টা নিয়ে সবাই আলোচনা করে। নাই, কথাটা ঠিক। আমরাও চেষ্টা করি যে এই ডিজিটালাইজড করার জন্য যত রকমের পদক্ষেপ আছে সেটা আমরা গ্রহণ করি সাদরে। সরকারের পক্ষ থেকে যখন কোনো ডিজিটাল কোনো কার্যক্রম আসে তখন আমরা সাদরে গ্রহণ করি। আমরা নিজেদের উদ্যোগেও অনেক ডিজিটাল করার জন্য আমরা অনেক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। যেমন আমাদের এখানে মাল্টিমিডিয়া ক্লাসরুম আছে, প্রতিটা ক্লাস মাল্টিমিডিয়া উপযোগী এবং আমাদের
প্রজেক্টরের মাধ্যমে।
প্রজেক্টরের মাধ্যমে ক্লাস নেওয়া হয়। এখানে আছে ডিজিটাল ল্যাব আছে এবং গুগল টিভি আছে, ওগুলা প্রত্যেকে ক্লাস নেয়। আমাদের আইসিটি টিচার বেশ দক্ষ। এখানে কম্পিউটার ইঞ্জিনিয়ার আছে, আমাদের ল্যাব অ্যাসিস্ট্যান্ট অনেক দক্ষ, অন্য অন্য টিচারও এগিয়ে যাচ্ছে। এখানে কোনো মোবাইল নিয়ে আসতে পারে না স্টুডেন্টরা। এটা অনেক আগে থেকে, যখন থেকে মোবাইলের প্রচলন শুরু হয়েছে তখন থেকে, স্মার্টফোনের আগে থেকেই, হ্যাঁ, আমাদের বাচ্চারা মোবাইল আনতে পারে না, সেটা আমাদের কঠোরভাবে আমরা নিয়ন্ত্রণ করি এটা। তাছাড়াও বাচ্চারা যেন ওই ডিজিটাল ঘড়ি যেটা মোবাইল সংযুক্ত, ওই ঘড়ি বাচ্চারা পরে স্কুলে আসতে পারে না। আমরা মোবাইল না, কিন্তু ওই ঘড়ি আনলে আমরা বাচ্চাদের কাছ থেকে এগুলি জমা নিয়ে রাখি, জব্দ করি। আমরা গার্ডিয়ানকে ডেকে অঙ্গীকারনামার মাধ্যমে দিয়ে দেই, যেন আর পরবর্তীতে ওদের ইউজ করতে না দেওয়া হয়।
গার্ডিয়ান ডেকে,
ক্লাসেরই এক একটা ডেট করা থাকে, বছরওয়ারি একটা ক্যালেন্ডারের মতো থাকে যে কত তারিখ, অগ্রিম একটা আমরা করে রাখি।
যে অভিভাবক মিটিং কবে
কবে হবে, কোন ক্লাস কত তারিখ হবে। মাদক তো এখানে বাচ্চাদের প্রশ্ন উঠে না যে মাদক, হ্যাঁ, আমাদের স্টুডেন্টরা মাদকাসক্ত নয়। এবং বাল্যবিবাহ প্রতিরোধে আমাদের পূর্বে থেকে অনেক রকম পদক্ষেপ ছিল। আমরা বিভিন্নভাবে সরকারি দপ্তরে যোগাযোগ করেছি। যখন শুনছি যে কোনো মেয়ের বিয়ে, এই খবর শোনা মাত্রই আমরা ওই মহিলা বিষয়ক কর্মকর্তার সাথে যোগাযোগ করছি, ইউএনও স্যারদের সাথে যোগাযোগ করি, ওনারা টিম পাঠায়, বিয়ে বন্ধ করে দেয়। এরকম অনেক পদক্ষেপ আমরা নিয়েছি। ওর জন্য এলাকার মানুষ আমাকে হয়তো ভালোভাবে দেখে না, কিন্তু আমি এরকম করে আসছি বিগত দিন থেকে। ধন্যবাদ। স্কুলকে ঘিরে তো আমার স্বপ্ন, যেহেতু আমার হাতে গড়া স্কুল, আমার একটা স্বপ্ন আছে, হয়তো আমি স্বপ্ন পূরণ করতে পারি কিনা জানি না। তো আমার স্বপ্ন হলো স্কুলটা যেন এলাকার মানুষদের যে চাহিদা সেটা পূরণ করে, এলাকার ছেলেমেয়েরা যেন মানুষের মতো মানুষ হয়ে স্কুল থেকে পড়াশোনা করে। তাছাড়া এই স্কুলের রেজাল্ট বাচ্চাদের বিভিন্ন সেক্টরে নিজ যোগ্যতায়, হ্যাঁ, জায়গা করে নেওয়ার মাধ্যমে যেন, এবং আমাদের ভালো রেজাল্টের মাধ্যমে স্কুলটা যেন বাংলাদেশের সেরা একটা প্রতিষ্ঠান হিসাবে পরিচিতি পায়, সেটা আমার স্বপ্ন।
ভিউয়ার্স, আমরা কথা বলছি হাজেরা সুলতান উচ্চ বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক হাজেরা আক্তার ম্যামের সাথে। ম্যাম, আমি আপনাকে একটি প্রশ্ন করব। আপনি একজন নারী হিসেবে এত বড় একটা দায়িত্ব পালন করছেন, তো নারী হিসেবে নারী শিক্ষার কতটুকু গুরুত্ব সেটা একটু তুলে ধরবেন। ধন্যবাদ ম্যাম।
জি, অবশ্যই। ধন্যবাদ। যে অবশ্যই নারী শিক্ষার অনেক গুরুত্ব আছে, যেহেতু আমাদের এদেশের অর্ধেকেরও বেশি, আমি বলবো যে দুই তৃতীয়াংশ নারী। আমি যেটা দেখছি আমার স্কুলে যে দুই তৃতীয়াংশ শিক্ষার্থী মেয়ে আর এক অংশ আছে এই ছেলে শিক্ষার্থী। তো হিসাবে যেহেতু সমাজে নারী বেশি, নারীদের শিক্ষার কোনো বিকল্প নাই। তারা যদি শিক্ষিত নয়, সমাজ অন্ধকারে থেকে যাবে। নারীদের সুশিক্ষিত হওয়া অবশ্যই দরকার। একটা সংসার পরিচালনার জন্য মানুষের অবশ্যই বইয়ের জ্ঞানের প্রয়োজন আছে আমি মনে করি। বাস্তবিক জ্ঞান তো লাগবে, তাছাড়া বইয়ের জ্ঞান ছাড়া অচল। তাদের সন্তান মানুষ করার জন্য, তাদের ছেলে মেয়েদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য একজন নারীর যে ভূমিকা আছে, পুরুষের থেকে অনেকাংশে কম না বেশি আমি মনে করি।
সেজন্য নারী শিক্ষাটা খুবই দরকার।
নারী শিক্ষাটা খুবই প্রয়োজন। শহর হোক, সব জায়গায় নারী শিক্ষার গুরুত্ব অনেক বেশি।